Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ রেডি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস চলে আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, আর কটনের মধ্যেও থাকবে, সব শিফনের মধ্যেও থাকবে। পার্টি ওয়ার কালেকশন, সে সাথে হচ্ছে রেগুলার ইউজের কালেকশন সবই দেখাবো আজকে একটা ভিডিওতে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি থাকবে, সুন্দর থাকবে। আর সেই সাথে আমি সাইজটা আপনাদেরকে বলে দিব। ওকে, এটা হচ্ছে 44। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা লনের মধ্যে থাকছে। এটা ড্রেসের ব্যাক পার্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। সে সাথে হচ্ছে আপনি ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। লেসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে পুরো ড্রেসটাই থাকবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর গলাটা খুবই সুন্দর করে সুবোতাম দিয়ে ডিজাইন করা, অনেক বেশি সুন্দর। সে সাথে পাচ্ছেন লনের ওড়না, অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে 44, 46, তারপর 42 সাইজ পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আরো একটা খুবই সুন্দর পার্টি ওয়ার ড্রেস দেখাবো আপনারা। এটা সাইজও 46, তারপরে হচ্ছে 42 পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কাপড়টা এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার ডিজাইন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসটা হেভি গর্জিয়াস কাজ করা, হেভি গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা পার্টি ওয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার কালারটা বিশেষ করে বেশি সুন্দর, অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার। প্রাইস থাকছে মাত্র মাত্র 1750 টাকা। খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাইস কালেকশন এটা। এটা যেই পরবে তাকে অনেক বেশি ভালো মানাবে। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কাটওয়ার্কের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কাটওয়ার্কের ওয়ার্ক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন সুন্দর কালার পেয়ে যাচ্ছেন তেমন সুন্দর ডিজাইন। এটার মধ্যেও কিন্তু আপনি এল সাইজ, 44 সাইজ, তারপরে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের পেয়ে যাবেন। জাস্ট আপনি ড্রেসের কাজগুলো দেখেন, পুরা ড্রেসটা এত সুন্দর করে চিকেন কারির কাজ দিয়ে ভরিয়ে দিয়েছে, যেটা কিনা বলার বাহিরে। এই যে এটা হচ্ছে এল সাইজটা, মানে 42। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে 1750 টাকা। খুবই সুন্দর পার্টি ওয়ার কালেকশন, খুবই নাইস। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের আরো একটা কালার, জাস্ট অসাধারণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন পুরা ড্রেসটা হেভি গর্জিয়াস কাজ করা, দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এত সুন্দর ড্রেস এগুলা এত সুন্দর। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার। এরপর আরো সুন্দর সুন্দর পার্টি ড্রেস চলে আসছে আমাদের, সম্পূর্ণ রেডি করা। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদ কালেকশন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরা গলাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা। পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস চিকেন কারি কাজ করা। জাস্ট আপনি দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আপনি পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। অসম্ভব সুন্দর ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরো ড্রেসটাই দেখেন কি গর্জিয়াস করে কাজ করা হয়েছে, পুরা ড্রেসটাই হেভি গর্জিয়াস কাজ করা। এত সুন্দর পার্টি ওয়ার কালেকশন, যেটা কিনা 2100, 2200, 2300 করে সেল করা হয়, সেই কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র 1750 টাকা দিয়ে। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই নাইস। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস। এরপর এটা পেয়ে যাচ্ছেন লনের মধ্যে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা বেশি সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে গলার মধ্যে এত সুন্দর করে কাজ করা, সেই সাথে ছিটানো ওয়ার্ক করা। পুরা ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন কি পরিমাণে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো ওড়নাটাই আপনি কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস ডিজাইন এবং কালার। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা সবগুলো পেয়ে যাচ্ছেন 42 আর হচ্ছে 46। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিটান ওয়ার্ক, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা, সে সাথে পুরো ড্রেসের নিচেই থাকছে খুবই নাইস করে কাজ করা, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ওড়না, দুই সাইডে ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট দেখেন, এটা ডিজাইনটা দেখেন, পাগল হয়ে যাওয়ার মতো। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের সব ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Mimi super market, Nasirabad, first floor, 161 number shop. 161 number shop, Farhana's fashion. শুধু 161টা মনে রাখলে হবে, কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু আপনাকে শপটা দেখিয়ে দিবে। ফারহানাস ফ্যাশনে গিয়ে ভিজিট করে আমাদের সব ধরনের কালেকশন আপনারা দেখে নিতে পারবেন Chattogram সিটিতেই। ওকে, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে লনের ড্রেসগুলো। এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর পরে ফেলবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গলার এমব্রয়ডারি ওয়ার্ক, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আজকে আমি সকালবেলা শপে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কি পরিমাণের ভিড় ছিল, সবাই আসলে আসছে আর ঈদের শপিং করছে। আপনারাও চলে আসেন, আগামীকালকে আমাদের শপ বন্ধ থাকবে। এরপরে মানডেতে হচ্ছে আমাদের একটার দিকে শপ ওপেন হয়ে যাবে, আমি একটার দিকে যাব, আপনারা সবাই আসবেন সোমবারে আর কি, সোমবারে আপনারা সবাই আসবেন। সোমবার থেকে টানা ঈদ চাঁদ রাত অবধি আমাদের শপ ওপেন থাকবে, একটা দিনের জন্য কিন্তু আর শপ বন্ধ হবে না। ওকে, তো আমি প্রতিদিনই ট্রাই করব শপে যাওয়ার জন্য, আপনারা সবাই আসবেন, আসলে অনেক বেশি খুশি হব। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আজকে কিন্তু অনেকজনের সাথে আমার দেখা হয়েছে, সবাই এত কেউ একটা ড্রেস নেয় না, যেটা সত্য কথা, 4 5টা 10 12টা 9টা করে এভাবে ড্রেস নিচ্ছে গিফটের জন্য, তারপর নিজেদের জন্য। তারপর আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে করে সামনে আরো অনেক ভালোভাবে এগিয়ে যেতে পারি। এখন দেখাবো আমার পরা কালারটা। এই কালারটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা 2-3টা সাইজ পেয়ে যাবেন।
ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট একদম সম্পূর্ণ রেডি করা ড্রেস, আগানুরের সম্পূর্ণ রেডি করা। আল্লাহ, এটাই তো মনে হয় বেশি ভালো লাগতেছে, এটাই তো মনে হয় আমাকে বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরা ওড়নাটাই গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ও কিন্তু আপনারা সম্পূর্ণ সেলাই করা, সেই সাথে ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে। আমার মনে হয় এটা নেওয়া দরকার ছিল, এটা বেশি ভালো লাগছে ব্লু কালার, আর আমার ব্লু কালার না খুবই ফেভারিট। এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরা ড্রেসটা। আমার এটা পরার পরে সবাই বলছে অনেক বেশি ভালো মানিয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, হাতার মধ্যে খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর পরে ফেলবেন, খুবই কমফোর্ট ফিল একটা ড্রেস, এটা খুবই সুন্দর। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 2100 টাকা দিয়ে আপনারা সম্পূর্ণ রেডি সব লাক্সারি শিফনের কাজ করার মধ্যে আপনারা রেডি আগানুরের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Chattogram বাসীরা চলে আসেন সোমবারে, সোমবারে আমি শপে যাব, আর আগামীকালকে বন্ধ থাকবে। এরপর থেকে পুরা চাঁদ রাত অবধি আমাদের শপ ওপেন থাকবে, আপনারা চলে আসবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।